আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে Morriom Sharee Ghar থেকে। আমরা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি শাড়িগুলোর অফার নিয়ে আপনাদের জন্য। যেহেতু সামনে বিয়ের সিজন, তো অবশ্যই এখন বেনারসিটা চলছে, তো আমরাও কিন্তু একেবারে বেনারসি শাড়িগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি। আজকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে বেনারসি শাড়িগুলো দিব। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। ডিসক্রিপশনে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। আর যারা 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 সরাসরি ফিজিক্যালি শপে এসে ভিজিট করে দেখে শুনে কেনাকাটা করতে চান, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি আমরা দেখাবো এবং প্রাইসগুলো বলে দিব। দেখেন খুবই একেবারে শাটিন বেনারসের বেনারসিগুলো আজকের অফারে থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা অফার প্রাইস বলে দেওয়া হবে, পুরো ভিডিওটা দেখবেন সময় নিয়ে। যারা এখনও মানে পুরো ভিডিওটা দেখবেন এবং যারা এখন তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, জানি এত সুন্দর সুন্দর অফারের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো আমরা প্রত্যেকটা আমরা দেখাবো শাড়িগুলো আপনাদেরকে। দেখেন এখানে কিন্তু আমরা হিউজ পরিমাণ শাড়ি ডিসপ্লে করে রাখছি। যার যেই শাড়িটি পছন্দ হবে অবশ্যই অবশ্যই আপনারা অনলাইনে যোগাযোগ করে শাড়িগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো আমরা ফার্স্টে থেকে শুরু করি। এখানে একটা meenakari Banarasi red maroon colour, red maroon কালারের উপরে খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে। এটা হবে আঁচলটা, আঁচলের ডিজাইনটা দেখেন, আমি একটু কাজগুলো দেখাই। দেখেন একেবারে মাল্টি মিনাকারি কাজ করা, খুবই সফট। এটা হবে আঁচলটা, আঁচলটা দেখেন এবং ব্লাউজ পিসটাও দেখাই দিচ্ছি আমরা। এটা হবে ব্লাউজটা, ব্লাউজটা দেখেন কত সুন্দরভাবে একেবারে জ্যাকেট ডিজাইন করা থাকবে। এটা থাকবে বর্ডারটা এবং পুরো বডিটা একটু দেখাই আপনাদের। ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হবে পুরো বডিটা। এটার প্রাইসটা একটু দেখেন তো, প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, প্রাইসটা দেখে আমরা বলে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা মিনাকারি বেনারসি। এগুলো কিন্তু একেবারে বেনারসের বেনারসি শাড়ি। তো আমরা নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাব। দেখেন একেবারে চিকন লতানো কাজের উপরে আঁচলের ডিজাইনটা দেখেন, বডির কাজগুলো দেখেন, এটা হবে বডির কাজগুলো এবং ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু ব্লাউজটা প্লেন হবে এবং এই যেরকম একটা বর্ডার দেওয়া থাকবে। এটার প্রাইসটা একটু দেখেন তো ভাইয়া, প্রাইসটা বলে দেন, প্রাইসটা কত পড়বে এই শাড়িটার। এই শাড়িটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো প্রত্যেকটা টেন প্লাসের শাড়ি আমরা একেবারে অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা। এই শাড়িটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা, একেবারে পিওর বেনারসের বেনারসি শাড়ি এগুলো। আজকের অফারে কিন্তু আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে শাড়ি দেবো। দেখেন আরেকটি ডিজাইন, একেবারে লতানো কাজ করা। আঁচলটা দেখেন, ব্লাউজ পিসটা একটু দেখে, এটা হবে ব্লাউজটা, এটা থাকবে আঁচলের ডিজাইনটা। আঁচলের ডিজাইনটা দেখছেন অনেক সুন্দর এবং এটা থাকবে বডির কাজটা। বডির কাজটা দেখেন পুরোটাই মারাত্মক ডিজাইন করা। আর প্রাইসটা, এটার প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদের, ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনারা অনলাইনে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলবেন।
এটার প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিওতে সব রেঞ্জের শাড়ি থাকবে আপনাদের জন্য। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাব। দেখেন খুবই সুন্দর, এটা থাকবে আঁচলটা একেবারে থ্রি লেয়ারের আঁচল করা থাকবে, আর বডিটা থাকবে লতানো কাজ করা। এই যে বডির ডিজাইনটা হবে এটা, এবং ব্লাউজটা দেখেন এটা হবে ব্লাউজের বর্ডারটা খুবই সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আমরা এখন এই যে আপনাদের জন্য আরও কালেকশন বাকি আছে, ভিডিওটা একটু বড় হলো, পুরো ভিডিওটা দেখবেন। আমরা বাকি কালেকশনে চলে যাই। দেখেন এটা হবে ম্যাজেন্ডা কালার, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা অল ওভার কাজ করা, আর প্রাইসও থাকবে অনেক রিজনেবল। এটার প্রাইসটা এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে দেখে। এটা হবে ব্লাউজটা, ব্লাউজে বর্ডার দেওয়া থাকবে, আর প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য, এইটার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা। এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার টাকা, অবশ্যই অর্ডার করে ফেলবে। এখানে মিষ্টি কালার, এটার একটা মেরুন কালার দেখানো হয়েছে ফার্স্টে, এটা হলো মিষ্টি কালার, এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা। প্রাইস থাকছে মাত্র ছয় হাজার। এখন দেখেন একটা ওয়াইন জাম কালার, শাইনিং কালার দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে পিওর শার্টিনের ওপরে। এটা আঁচলটা হবে, আঁচলটা দেখেন একেবারে পিটানো কাজ করা, এটা থাকবে বডিটা, বডিটা অনেক সুন্দর, গ্লেজগুলো দেখেন। শাড়িটার প্রাইসটা প্রাইস থাকছে মাত্র সাত হাজার টাকা। প্রাইস থাকছে মাত্র সাত হাজার টাকা। দেখেন ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, একেবারে শাইনিং। এগুলো কিন্তু শাইনিংয়ের উপরে। যারা ডুয়েল শাইনের শাড়ি চান তারা এই বেনারসিগুলো দেখতে পারেন। প্রাইস থাকছে মাত্র সাত হাজার টাকা। মেরুন কালার, মেরুন কালার, এটার ভিতরে কিন্তু তিনটা কালার পেয়ে যাচ্ছেন। শপে আসলে আরও কালার ডিজাইন পাবেন এই শাড়িগুলোর উপরে। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকছে মাত্র আপনাদের জন্য সাত হাজার টাকা। দেখেন মেরুন কালার, ভিডিওর শেষ ধামাকা থাকছে এটা, দেখেন খুবই সুন্দর রেড মেরুনের উপরে। এটা আঁচলটা হবে, এটা থাকবে বডি, ওইটা ডিপ মেরুন, এটা রেড মেরুন। প্রাইস থাকছে মাত্র আপনাদের জন্য চার হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।